তালিকা সংশোধন নিয়ে পশ্চিমবঙ্গে মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচনী রাজনীতি। টিএমসি পার্টির পক্ষ থেকে প্রচার শুরু হয়েছে সংখ্যালঘু এলাকায় যে এনআরসি নিয়ে আসবে, মমতা ব্যানার্জি আছে, তাই তোমাদের নাম লিখছি, কোনো ভয় নেই, আমরা দেখে নেব। ঠিক উল্টো দিকে বিজেপি, তাদের অভিযোগ সেই সংখ্যালঘুদের বিরুদ্ধে, অর্থাৎ সংখ্যালঘুদের জনসংখ্যা বেড়ে গেল, ভোটার বেড়ে গেল, হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও। অর্থাৎ দুদিক থেকেই সেই পুরনো খেলা শুরু হয়ে গেছে যে নাগরিক এবং সেই নাগরিক অধিকার, নাগরিক আইন, এনআরসি 2021-এ যা হয়েছিল বিভাজনের রাজনীতি, আজও সেই বিভাজনের রাজনীতি শুরু হয়ে গেল। 2021-এ একটু দেরিতে শুরু হয়েছিল, এবার একটু আগে আগে শুরু হলো। কারণ দিদি একটা জিনিস বুঝেছে, এ বাংলায় নির্বাচনে জিততে গেলে শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, শিল্পের কথা, রুটি রুজির কথা বলে লাভ নেই। এখানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে হবে, এনআরসি নাগরিক আইনের ভড়কি দেখাতে হবে, আর তার সঙ্গে আমরা এই ভান্ডার, সেই ভান্ডার, ওই ভান্ডার দেব, সেগুলোকে দেখাতে হবে, মানুষকে প্রলোভিত করতে হবে, আর তার সঙ্গে ভয় দেখাতে হবে। আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি এইভাবেই 2021-এর মতন নির্বাচনের প্রচার শুরু করে দিল, যেখানে মানুষের ভালো মন্দ নিয়ে, মানুষের মৌলিক অধিকার নিয়ে, আমার স্বাস্থ্য, শিক্ষা, কর্ম নিয়ে কোনো আলোচনা নাই, কৃষকের সমস্যা, শ্রমিকের সমস্যা, তা নিয়ে কোনো আলোচনা নাই। সবারই সব কিছু প্রচারের কেন্দ্রবিন্দুকে ঘুরিয়ে দেওয়ার জন্য একদিকে দিদি, আরেকদিকে মোদী, দুই দল এ বাংলায় রাজনীতি শুরু করে দিয়েছে। এটাই এই স্ক্রুটিনির মূল প্রতিপাদ্য। আমি তো বলছি, কালকেও বলেছি, এই স্ক্রুটিনির মাধ্যমে আপনি তালিকা তৈরি করুন, ঘরে ঘরে বেকারের সংখ্যা কত, সেই এলাকায় শিল্প কোথায়, সেই এলাকায় রুটি রুজি কোথায়, সেই এলাকায় স্বাস্থ্যের কি খবর, সেই এলাকায় শিক্ষার কি খবর, বার করুন না স্ক্রুটিনি করে।
Bangla Today Now.